এই বেডরুম সেটে কি কি আইটেম রাখছেন?
ভাই এখানে টোটালি আমি 8টা আইটেম, ছোট বড় সব মিলায় 8টা আইটেম আছে। কি কি আইটেম আছে আমি একটু দেখা দিচ্ছি। হ্যাঁ, প্রথমে আছে 6 ফিট বাই 7 ফিট একটা খাট।
আচ্ছা,
হ্যাঁ, খাটের সাথে দুইটা সাইড টেবিল, হ্যাঁ দুইটা সাইড টেবিল, একটা ডিভান, একটা ম্যাট্রেস, একটা ওয়ার্ড্রোব, তারপর থাকছে একটা ড্রেসিং টেবিল।
একেবারে ফুল বক্সে থাকবে, দেখেন দুই দুইটা সাইড টেবিল, ওকে, একটা ডিভান থাকবে, একটা ম্যাট্রিক্স থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, চমৎকার একটা ড্রেসিং টেবিল,
হ্যাঁ, এবং আপনার হচ্ছে 6 পার্টের একটা বিশাল সুন্দর Almirah.
6 পাটের বিশাল একটা আলমিরা থাকতেছে, খুবই।
এই টোটালি 8টা আইটেম মিলে আজকের এই প্যাকেজটা আমি তৈরি করছি। এটা আসলে এক ভাইয়ের অর্ডার, এটা হচ্ছে চট্টগ্রাম লোহাগাড়া যাবে। তো এই বেডরুম সেটটা আসলে বাহিরের, উনি বাহিরের যে সেটটা উনি আমাকে দিয়ে বলছে যে ভাই আপনি কি এই সেটটা করতে পারবেন কিনা। আমিও ওনাকে করে দেখাইছি যে আমি আসলে পারি কি না।
আচ্ছা,
এই বেডরুম সেটটাই আমার পরিচিত একটা বড় বড় একটা প্রতিষ্ঠান, অনেক বড়, তারাও তৈরি করছে। আপনারা সেই ভিডিওটাও আমি আপনাদেরকে দিব, আমারটাও দিব। আপনারা শুধু কম্পেয়ার করবেন যে বাইরের যে কাজ আর আমার হাতের কাজ আর তাদেরও হাতের কাজ, তিনটা যখন আপনি মিলাবেন তখন আপনি বুঝতে পারবেন যে আদৌ আমার কাজ কি ভালো না খারাপ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম জানাচ্ছি ব্র্যান্ড নিউ একটা ভিডিওতে। যারা প্রিমিয়াম কোয়ালিটির bedroom set নিতে চান সরাসরি কারখানা থেকে কারখানার দামে, আমরা চলে আসলাম ফার্নিচার ভিলেজ অ্যান্ড ইন্টেরিয়রে। আর আজকে ফার্নিচার ভিলেজ অ্যান্ড ইন্টেরিয়র থেকে কারখানার দামে bedroom set নিতে পারবেন। না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি বুঝতে পারবেন। আর আমাদের সাথে আছে ইমতিয়াজ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই।
আজকে নাকি ভাই কাস্টমারদের একেবারে কারখানার দামেই bedroom set দিবেন।
ভাই একদম যে কোয়ালিটিটা দিব আর যে ডিজাইনটা দিব আর দামটা দিব, প্রত্যেকটা কাস্টমার অবাক হয়ে যাবে যে আসলে এ এইভাবে কিভাবে দিচ্ছে। এটাই সবাই চিন্তা করবে যে আমি কিভাবে দিচ্ছি।
আচ্ছা, ওকে, তো ভিউয়ার্স,
এই যে সেটটা, এই সেটটা কিন্তু আসলে বাংলাদেশে আমি ফার্স্ট করছি, আরও অন্য পজিশনে আপনারা দেখতে পারেন, কিন্তু কোয়ালিটির দিক থেকে অন্তত আমি মনে হয় আমি আগে আছি বাংলাদেশের মধ্যে।
আচ্ছা ভিউয়ার্স, হয়তোবা অনেকে ভাববেন যে ভাই বাইরে তো টিনের বেড়া দেখা যাচ্ছে, তো এটা প্রিমিয়াম কোয়ালিটি হয় কিভাবে?
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, জি জি জি,
তো এই প্রিমিয়াম কোয়ালিটির বেডরুম সেটটাই কিন্তু মিরপুরে, বাড্ডায়, হ্যাঁ,
শোরুমে যায়, আমার শোরুমে স্পেস নাই তো এই জন্য আমি কারখানায় ভিডিওগুলো করতেছি।
ধানমন্ডিতে বড় বড় শোরুমে কিন্তু এই বেডরুম সেটটাই আপনি কিনবেন।
হ্যাঁ জি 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 জি,
তো এটা যদি আপনি কারখানার দামে কিনতে পারেন তাহলে কেমন হয়?
হ্যাঁ,
না টেনে ভিডিওটা দেখতে থাকেন ভাই। শোরুমে যারা আসবে বা কারখানায় যারা আসবে,
যে আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা উত্তরা আজমপুর কাঁচা বাজার, এটা হচ্ছে মেন রোডের সাথেই। আপনারা আসবেন যে কোনো জায়গা থেকে, আসার আগে অবশ্যই কল দিবেন। আমাদের 3টা নাম্বার দেওয়া আছে আমাদের পেজে, আপনারা অবশ্যই এই 3টা নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিও কলে দেখবেন, তারপরে আপনারা আসবেন ইনশাল্লাহ।
আচ্ছা, কি কাঠ দিয়ে তৈরি করছেন ভাই?
ভাই এইটা সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ। যদি কোথাও চুল পরিমাণ যদি কোনো কোনো বোর্ড পান তাহলে সেক্ষেত্রে পুরো ফার্নিচারটা আপনার বাসায় আমি পৌঁছে দিয়ে আসবো।
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি তো দিবেন?
গ্যারান্টি, লিখিত গ্যারান্টি দিব 15 বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে আমি চেঞ্জ করে দিব। বড় ধরনের সমস্যা হলে আর ছোটোখাটো প্রবলেম হলে আমি মিস্ত্রি দিয়ে ঠিক করে নিয়ে আসবো।
ওকে, কি কি ম্যাটেরিয়াল ইউজ করছেন একটু দর্শকদের দেখাই দিবেন।
হ্যাঁ, সব কিছু আমি বিস্তারিত দিব। প্রথমে খাটটায় আছি। হ্যাঁ, প্রথমে যে খাটটা দেখেন আপনি, এই খাটটা সুন্দর লাগার একটা কারণ আছে।
দেখেন,
হ্যাঁ, এই খাটটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ সলিড ফোম দিয়ে করা, সলিড ফোম দিয়ে করা।
আচ্ছা,
আসলে এই খাটটা কিন্তু দেখেন একটা বিট বিট আসতেছে, এই বিট বিটের ডিজাইনটা কিন্তু আজ পর্যন্ত আমার মনে হয় না উত্তরার মধ্যে কেউ করছে।
আচ্ছা
হ্যাঁ দেখেন একদম কত সুন্দর, একদম মানে একদম বাইরের যে ডিজাইনটা, এটাও ভিডিওর শেষে আমি দেখাবো।
দেখেন, আচ্ছা
আপনারা ওইটার সাথে আমার এই ভিডিওটা দেখাবেন যে কোথাও কোনো অমিল আছে কিনা, ঠিক আছে?
একেবারে সেম টু সেম।
জাস্ট শুধু এটা আমি দেখাবো, বাইরেটাও দেখাবো, আমারটাও দেখাবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এটা খাটটা করা আছে 6 ফিট বাই 7 ফিট, ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত আছে হচ্ছে আপনার 10 ফিট। আপনি যারা এই খাটটা নিতে চান 6 ফিট খাট নিলে আপনাকে 10 ফিট স্পেস জায়গা রাখতে হবে, হ্যাঁ, নাহলে সবটা সুন্দর লাগবে না।
10 ফিট। আচ্ছা ওকে,
এটার পাশাপাশি দেখেন কত চমৎকার দুইটা সাইড টেবিল দিছি।
খুবই চমৎকার
এক একটা সাইড টেবিলে কিন্তু আমার অনেকগুলো টাকা খরচ হয়ে গেছে।
দেখেন, একেবারে ন্যাচারাল।
মানুষ মনে করে যে একটা সাইড টেবিলে আর কয় টাকা খরচ হয়।
আচ্ছা
আপনি নিজে দেখেন, আপনি এখানে প্রত্যেকটা ডয়ারে আপনি দেখেন খুব চমৎকার, দেখছেন চমৎকার, দেখেন হ্যাঁ এই গর্জন।
চমৎকার দেখেন, পিছনে গর্জন থাকবে না ভাই? আচ্ছা
আপনি চাইলেও এত ভালো একটা প্রোডাক্ট আপনি চাইলেও নর্মাল বোর্ড দিয়ে বানিয়ে নিতে পারবেন না, আপনার মনে টেকবে না।
সম্ভব না, দেখেন
হ্যাঁ, তারপর এটার সাথে যে ডিমান্ডটা দিয়েছি, আপনি এর ভিতরে কিন্তু অনেকগুলো স্পেস আছে, আপনি এর মধ্যে যত বিছানা চাদর বা কাঁথা আপনি এর মধ্যে সুন্দর করে রাখতে পারবেন।
গুছায় রাখতে পারবে।
দুইটা সাইড টেবিল এবং ম্যাট্রেসটা অনেক ভালো মানের, 5000 টাকা দামের। আপনারা চাইলে এর চাইতে আরও হাই কোয়ালিটি ম্যাট্রেস নিতে পারবেন। হ্যাঁ, এটার পাশাপাশি এই যে ওয়ার্ড্রোবটা দেখাই, মানে কত সুন্দর একটা ওয়ার্ড্রোব হইতে পারে।
আচ্ছা
আপনি একটু জাস্ট শুধু এইটুকুই দেখেন যে কত সুন্দর।
খুবই সুন্দর দেখেন,
আপনার এই পায়াগুলো যে দেওয়া আছে এগুলো কিন্তু সলিড কাঠ দিয়ে করা আছে, যেন আপনার কোনো প্রবলেম না হয়।
সলিড কাঠ দিয়ে করা।
আপনি অন্যান্য প্রতিষ্ঠানে যখন ফার্নিচার নেবেন তখন এটা কাঠ দিয়ে না দিয়ে তখন এটা বোর্ড দিয়ে দিবেন সহজ হওয়ার জন্য, কিন্তু আমি সেটা করিনি।
আচ্ছা ওকে,
হ্যাঁ, আপনি দেখেন কত ভিতরের স্পেস এবং ফিনিশিং, অর্জন প্লাই এবং আমার মালের ফিনিশিং, আপনি কিন্তু আমার হাতও দেখতে পারবেন ফিনিশিং, ঠিক আছে?
খুবই সুন্দর দেখেন ভিউয়ার্স, ওয়াও,
ফিনিশিং দেখেন এবং কাজের কোয়ালিটি দেখেন। খালি শুধু আপনারা ফার্নিচার দেখেন না, কাজের কোয়ালিটিটা দেখেন, ঠিক আছে?
ভিতরে বাহিরে সেম ফিনিশিং, কোয়ালিটি দেখতে হবে,
হ্যাঁ, গর্জন প্লাই এবং তালাগুলো দেখেন কত দামি একটা তালা, এবং হ্যান্ডেলগুলো দেখেন কত সুন্দর লাক্সারিয়াস একটা, খুব সুন্দর একটা হাতল।
দামি তালা দেওয়া দেখেন, প্রিমিয়াম একটা লাক্সারিয়াস দেখেন হ্যান্ডেল দেওয়া, খুবই চমৎকার,
হ্যাঁ, এটা 5 ফিট বাই 4 ফিট আছে, আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন। হ্যাঁ, এর পাশাপাশি আমি ড্রেসিং টেবিলটায় আসি, দেখেন কত চমৎকার একটা ড্রেসিং টেবিল তৈরি করছি।
কাস্টমাইজ করতে পারবে। ও ভাই
আপনার কাজের কোয়ালিটি এবং ডিজাইন কোনো দিক থেকে আপনি কমতে দিতে পারবেন না।
দেখেন কত চমৎকার ড্রেসিং,
এখানে চুরির হ্যাঙ্গার করে দিছি, আপনারা এখানে চুরিগুলো আমরা পাইপগুলো দিয়ে দেবো, আপনি এখানে চুরিগুলো রাখবেন অনেক সুন্দর করে।
দেখেন খুবই সুন্দর,
এবং এখানে যে ড্রয়ারগুলো আছে এই ড্রয়ারগুলোর মধ্যে আপনি অনেক কিছু রাখতে পারবেন, অনেক স্পেস আছে, অনেক স্পেস আছে।
দেখেন অনেক স্পেস আছে,
এবং কি পাল্লাগুলো দেখেন। তারপরে সবচেয়ে একটা আকর্ষণীয় একটা জিনিস দেখাই, যে আমার এটার ফিনিশিংটা দেখেন, এই জায়গাটা দেখেন।
সাইডে অনেক পাল্লা আছে, খুবই চমৎকার দেখেন।
অন্যান্য প্রতিষ্ঠানের আপনারা যখন মাল কিনবেন তখন ভিডিও কলে অথবা ভিডিওতে আপনারা জুম করে দেখবেন এই জায়গাগুলো। আর আমার জায়গাটাও দেখেন, হ্যাঁ হ্যাঁ আমার জায়গাটাও দেখেন, এখানে কিন্তু এটা গ্লাসের শিট লাগানো আছে।
দেখেন এই যে কর্নারের ফিনিশিং গুলো আর কি, ওয়াও, শীট লাগানো আছে
হ্যাঁ, আপনি চাইলে এখানে গোল্ডেন শিটও নিতে পারবেন, ঠিক আছে, গোল্ডেন শিটও নিতে পারবেন।
দেখেন, খুব চমৎকার দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর, একেবারে প্রিমিয়াম, একেবারে প্রিমিয়াম লুকে।
এটা কিন্তু বাড়ি দিলে ভাঙবে না। হ্যাঁ, প্রিমিয়াম। আমার ফার্নিচার বলছি না, আমার এই ফার্নিচারটা আপনি গুলশান বনানীতে যাবেন, আমার এই ফার্নিচারটা আপনাকে 2.5 লক্ষ টাকা দিয়ে নিতে হবে, 1 টাকা কমে পাবেন না, আমি লিখিত দেবো।
ওকে
এটা ফার্নিচার যদি আপনি ভালো প্রতিষ্ঠানে যান, সেই ভালো প্রতিষ্ঠানে এই ফার্নিচারগুলো কোথা থেকে যায়, আমরাই কিন্তু পাইকারি দিই। তো এই জন্য উনাকে আমি খুবই কম রেঞ্জে, যে রেঞ্জে উনাকে দিছি, ওনার যদি পোষায় আপনাদের অবশ্যই পোষাবে, ঠিক আছে, এই রেঞ্জে দিব।
দেখেন, আচ্ছা তো ওকে ভিউয়ার্স,
এর আপনি আলমিরাটা দেখেন কত চমৎকার আলমিরাটা তৈরি করছি।
চমৎকার একটা আলমিরা দেখেন,
আলমিরাটা সাইজ আছে, এদিকে আছে আপনার প্রায় 10 ফিট, আর এদিকে আছে 7.5, 6.5 ফিট, 7 ফিটের কাছাকাছি।
10 ফিট 6.5 ফিট।
হ্যাঁ, আমি একটু খুলে ভিতরের অপশনগুলো আপনাদেরকে দেখাই, ঠিক আছে?
আচ্ছা দেখেন, শুধু ভিতরের স্পেসগুলো দেখেন কত চমৎকার, অনেক বড় স্পেস থাকবে।
হ্যাঁ, ভিতরের অপশনগুলো দেখেন, এই দেখেন খুবই চমৎকার। এখানে আপনি পাবেন শাড়ি রাখার জন্য, ঠিক আছে?
ওরে ভাই, শাড়ির হ্যাঙ্গার আছে, সিকিউরিটি ডয়ার থাকবে, এখানে গোপন ডয়ার থাকবে।
এখানে আপনি ড্রয়ারগুলো পাবেন, খুবই চমৎকার সিকিউরিটি ড্রয়ার পাবেন, দেখছেন? খুবই খুবই চমৎকার, দেখছেন?
প্রত্যেকটা ডয়ারে চ্যানেল ইউজ করা,
প্রত্যেকটা ড্রয়ারই করা আছে এবং নিচে, এমনকি এই কবজাগুলো দেখেন।
চ্যানেল করা আছে।
আমি একটা কথাই বলছি যে এত সুন্দর একটা ফার্নিচার আপনি চাইলেও নর্মাল বোর্ড দিয়ে আপনি বানিয়ে নিতে পারবেন না, বানিয়ে নিতে পারবেন না, ঠিক আছে?
সম্ভব না, সম্ভব না। আচ্ছা, এটা হচ্ছে গ্লাসটা সম্পূর্ণ সলিডের উপরে না ভাই?
হ্যাঁ, এই পাশে দেখেন সলিডের উপরে আপনি এখানে দেখেন, এখানে স্পেস পাওয়া যাবেন, ঠিক আছে?
আচ্ছা দেখেন, ও ভাই এখানে ডাবল পাল্লা করা আছে না?
এখানে স্পেস পাওয়া যাবেন। একদম আমি যে বললাম না বিদেশের যে ডিজাইনটা আছে, এই ডিজাইনটা আমি দেখাবো ভিডিওতে।
একেবারে ডাবল পাল্লা দেখেন, খুব সুন্দর দেখেন ভিউয়ার্স, ওয়াও খুবই চমৎকার।
হ্যাঁ, ভিডিওতে আমি দেখাবো আপনাদেরকে, ঠিক আছে? হ্যাঁ, তারপরে এই পাশেও আছে সেম সিস্টেম, আপনি এই সিস্টেমটাও দেখেন, এই সিস্টেমটা অনেক সুন্দর।
টোটাল 6 পাল্লা থাকতেছে।
এখানে একটা সিকিউরিটি ড্রয়ার আছে, খুবই সুন্দর। এই যে আপনার ড্রয়ার, এখানে আপনি অনেক কাগজপাতি রাখতে পারবেন।
এই দেখেন কতটা। আচ্ছা, সিকিউরিটি ডয়ারও থাকবে,
অবশ্যই এই যে এখানে একটা সিকিউরিটি ড্রয়ার আছে, ঠিক আছে? আপনি চাইলে এখানে খুব সুন্দর করে ইউজ করতে পারবেন।
খুবই চমৎকার দেখেন।
আপনি দেখেন প্রত্যেকটা ড্রয়ার, একটা ড্রয়ারও আপনার টানলে এখান থেকে পড়ে যাবে না, প্রত্যেকটা কোনোটাই না।
চ্যানেল ইউজ করা, এটা কখনোই পড়ার সম্ভাবনা নেই।
আপনি দেখেন, আপনি তো একটা ফার্নিচার নেবেন আমার কাছ থেকে, আপনি তো আর আমার চেহারা দেখে নেবেন না, আমার ফার্নিচার দেখে নেবেন, ঠিক আছে?
আচ্ছা দেখেন, এক দেখেন,
আপনি আমার কোয়ালিটিগুলো দেখেন। এইভাবে কয়টা প্রতিষ্ঠান আপনাকে দেখা দিতে পারবে, আমি আপনার কাছে এটা বলবো, কয়টা প্রতিষ্ঠান আপনাকে এইভাবে মাল দেখা দিতে পারবে, ঠিক আছে?
দেখেন,
কয়টা প্রতিষ্ঠান আপনাকে মাল দেখা দিতে পারবে, ঠিক আছে?
ওরে ভাই, প্রত্যেকটা ডয়ার দেখেন টেনে টেনে ইমতিয়াজ ভাই খুলতেছে, একটা ডয়ারও কিন্তু ঝুলে যাচ্ছে না, কোনো একটা ডয়ার কিন্তু ঝুলে যাচ্ছে না,
ঠিক আছে, একদম প্রত্যেকটা ফার্নিচার আমি আপনাদেরকে দেখাবো। আমার কাজের কোয়ালিটি, কাজ এবং কোয়ালিটিগুলো আপনারা এখন যেখানে যেভাবে দেখতেছেন বাসায় ঠিক সেইভাবে পাবেন। একটু 19-20 হলে আপনি আমার ফার্নিচারটা পুরোটা আপনি রাখে দিবেন।
একেবারে বুঝে শুনে নিবে, একেবারে বুঝে শুনে নেবেন দেখেন।
হ্যাঁ, একবারে। হ্যাঁ, এই ফার্নিচারটার, হ্যাঁ, আপনি এটা 3টা কালার পাওয়া যাচ্ছেন, আপনার চাইলে এখানে নামও লিখে নিতে পারবেন, এটা আপনাদের মন মতন।
আচ্ছা, চাইলে আরো কাস্টমাইজ করতে পারবে।
আপনার এই ফার্নিচারটা যদি আপনার ঘরে রাখেন, আপনি তো সেগুন কাঠের চিন্তা করেন যে কাঠ কাটেই বোর্ড বোর্ডেই, আসলে বোর্ডের মধ্যেও ভালো মন্দ আছে, হ্যাঁ, কিন্তু আসলে প্রত্যেকটা প্রতিষ্ঠান কিন্তু আসলে এই বোর্ডগুলো দেয় না, ঠিক আছে? আপনি আমার ফার্নিচারটা নেবেন, 15 বছরের যদি আপনার টেনশন ফ্রি থাকেন, আপনার টেনশনটা যদি আমি নিয়ে নিই তাহলে তো কোনো সমস্যা নেই, আপনি আপনার ফার্নিচার ইউজ করতে থাকবেন। যে কোনো সমস্যা হবে আমাকে ফোন দিবেন, আমি রিটার্ন করে দিব যদি বড় ধরনের সমস্যা দেখা দেয়, ঠিক আছে?
ওকে, কালার গ্যারান্টি থাকতেছে 15 বছর না ভাই?
হ্যাঁ, গ্যারান্টি থাকতেছে 15 বছর লিখিত গ্যারান্টি, আমার ক্যাশ মেমোতে লেখা থাকবে।
লিখিত গ্যারান্টি থাকবে। আচ্ছা,
আমি কোনো কিছুতে কমতে দিইনি, কোনো কিছুতে কমতে দিইনি ইনশাল্লাহ।
কোনো কিছুতেই কমতি নেই। কালার ফিনিশিং দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু কারখানা।
কালার ফিনিশিং থেকে শুরু করে, বুঝছেন, আমার এখানে কিন্তু আমি কিন্তু ইচ্ছা করলে এই ফার্নিচারটা আমি শোরুমে করতে পারতাম, ভিডিও করতে পারতাম।
এখানে দেখেন ধুলা ময়লা কিন্তু অনেক জমে আছে।
আমার শোরুমে আসলে স্পেস নাই তো, এই জন্য আসলে আমি কারখানাতে ভিডিও করতেছি।
আচ্ছা, শোরুমে জায়গা কম, যার কারণে কারখানা থেকে।
এই মালটা এখনই ডেলিভারি চলে যাবে। তো এই ফার্নিচারটা যারা নিতে চান তারা অবশ্যই ভিডিওর স্ক্রিনশট মারবেন, আমার কাছে ভিডিও আছে, পিকচার আছে, আমি আপনাদেরকে দিব, আপনারা বাস্তবে দেখে নেবেন, কোয়ালিটি একদম ছবির সাথে মিলে পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার এই বেডরুম সেটটা যারা নিতে চান ভিডিও স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আর ভিডিওতে ইমতিয়াজ ভাইকে দেখতেছেন, অবশ্যই ইমতিয়াজ ভাইয়ের সাথে ভিডিও কলে কথা বলে তারপরে অর্ডার করবেন।
জি জি অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, ভিডিও কলে কথা বলবেন, জি জি অবশ্যই।
আচ্ছা ভাই, আগে প্রবাসী ভাইদের দিয়ে আসি, প্রবাসী ভাইরা কিভাবে অর্ডার করবে?
হ্যাঁ, এখন আমি বলি যারা প্রবাসে থাকে তাদের বাসায় কোনো লোক থাকে না। হ্যাঁ, আমি এটা সিস্টেম করছি যে আমার নিজস্ব গাড়ি আছে, সেই গাড়ি দিয়ে তাদের বাসায় একদম পৌঁছায় ফিটিং থেকে শুরু করে যাবতীয় যা কিছু আছে সব কিছু আমার মধ্যেই। আপনার বাড়তি কোনো টাকা লাগবে না, বাড়তি কোনো লোক লাগবে না, আপনার বাসায় ফিটিং করে দিয়ে আসবো, তারপরে আপনি টাকা পেমেন্ট করবেন।
আচ্ছা
অবশ্যই এই ফার্নিচারটা অর্ডার করার জন্য আপনাকে সর্বনিম্ন 5,000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা পরে, ঠিক আছে?
আচ্ছা, শুধু অর্ডার কনফার্ম করার জন্য।
শুধু অর্ডার কনফার্ম করার জন্য।
আচ্ছা
আর যারা শোরুমে আসবেন তারা তো অবশ্যই আমার শোরুম দেখবেন, আমার ফ্যাক্টরি দেখবেন, কাজের কোয়ালিটি দেখবেন, কিভাবে কাজ হয়, আপনার মাল না আরেকজনের মালগুলো আমি যেভাবে ডেলিভারি দিই, তাই তো আপনি বুঝতে পারবেন যে আমি আসলে কেমন মাল দিই, ঠিক আছে?
আচ্ছা, দেখেন ভিউয়ার্স, যারা দেশ থেকে সরাসরি আসবেন অবশ্যই চলে আসবেন।
জি জি জি, আমাদের লোকেশন হচ্ছে খুবই সহজ।
ভাই লোকেশনটা আবার একটু বলে দিবেন।
আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসেন না কেন, এটা হচ্ছে ঢাকা উত্তরা আজমপুরে আসবেন। আজমপুর থেকে যে কোনো একটা রিক্সাওয়ালাকে বলে যে আমি কাঁচা বাজার যাবো, সেই কাঁচা বাজারের সাথেই আমার শোরুম। আমার শোরুমে আসলে আমি আপনাকে কারখানা নিয়ে আসবো, আমার পাশেই কারখানা।
ওকে, চমৎকার এই বেডরুম সেটটা যারা কারখানা থেকে নিতে চায়, ভাই গুলশান বনানী থেকে নিলে 2.5 লাখ টাকা, 2-2.5 লাখ টাকা লাগবে।
হ্যাঁ জি জি অবশ্যই ভাই, এটা বাস্তব।
তো আপনি শোরুম থেকে না দিয়ে আপনি কারখানা থেকে দিবেন।
ভাই আমি যে রেটে দিতে পারবো, আসলে অনেক প্রতিষ্ঠানও আমাকে ফোন দিবে, আপনি দেখেন এই ফার্নিচারটা আমি ফার্স্ট তৈরি করছি, এই ফার্নিচারটা এখন পর্যন্ত উত্তরের মধ্যে কেউ করে নাই।
আচ্ছা
তো আমাদের এখান থেকে কিন্তু যায়, তো দেখবেন যে আমি যে রেটটা দিব 1 টাকা কম হবে না, ফিক্সড প্রাইস 1,40,000 টাকা, একবারে ফিক্সড, কোনো কম হবে না, কোনো দামাদামি হবে না।
আচ্ছা, এটা প্রাইস কেমন রাখবেন? কোনো দামাদামি হবে না।
যদি আপনারা কম দামে নিতে চান তাহলে অন্য প্রতিষ্ঠান থেকে আপনারা নিতে পারেন, ফার্নিচারের কোনো খারাপ কিছু হলে আপনারা দায়ী থাকবেন। কিন্তু আমার এই ফার্নিচারটা 1,40,000 টাকা, আমার বেশি একটা লাভ হবে না, খুবই সীমিত। 1,40,000 টাকা দিয়ে আমি এই ফার্নিচারটা আপনাদেরকে দিব। আপনারা এখন যাচাই বাছাই করেন যে আমি যে রেটটা দিচ্ছি, আমার যে কোয়ালিটিটা দিচ্ছি, আপনি অন্য জায়গায় পাবেন কিনা।
ওকে ভিউয়ার্স, 1,40,000 টাকায় এই প্রিমিয়াম কোয়ালিটি বেডরুম সেটটা কিন্তু আপনারা কারখানার দামে নিতে পারবেন। এটা মিরপুর বা গুলশান বনানী থেকে কিনলে কিন্তু আপনি 2-এর নিচে কিনতে পারবেন না।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ
সেটা কিন্তু আপনি 1,40,000 টাকায় নিতে পারতেছেন ফার্নিচার ভিলেজ অ্যান্ড ইন্টেরিয়র থেকে।
জি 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 জি
ভিডিওটাকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর 1,40,000 টাকা কি কি আইটেম থাকতেছে এটা একটু দেখাই দেন।
40,000 টাকা। আবার একটু দেখা দিই। হ্যাঁ, একটা থাকতেছে খাট, খাটের সাথে ডিভান, খাটের সাথে ম্যাট্রেস, দুইটা সাইড টেবিল, একটা ওয়ার্ড্রোব, একটা ড্রেসিং টেবিল, একটা 6 পাটের একটা আলমিরা।
একটা খাট, ডিভান, ম্যাট্রেক্স, দুইটা সাইড টেবিল, একটা ওয়ার্ড্রপ, ড্রেসিং টেবিল, ওয়াও,
আপনারা কাস্টমাইজ করে 4 পাল্লাও নিতে পারবেন।
চার পাল্লাও নিতে পারবে মাত্র 1,40,000 টাকায়।
জি জি।
যারা নিতে চান স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেন, স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে। সম্পূর্ণ এই বেডরুম সেটটা 100% অথেন্টিক প্রোডাক্ট পাবেন ফার্নিচার ভিলেজ অ্যান্ড ইন্টেরিয়ার থেকে। আর ফার্নিচার ভিলেজ অ্যান্ড ইন্টেরিয়ার দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করতেছে, আলহামদুলিল্লাহ কোথাও কোনো ক্লেম নাই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।